বৌদি বৌদি বৌদি, এটার ভিতরে এক দুইটা সাপ ঢুকেছে।
কি সাপ? কোনটার ভেতরে?
হ্যাঁ, এই যেটার ভিতরে দেখো।
এই বস্তাটার ভেতরে? এই মাম্মা মাম্মা যাস না।
কামড় দিবে তোমাকে।
হ্যাঁ, এটার ভেতরে সাপ।
হ্যাঁ, তুমি দেখবা?
হ্যাঁ দেখবো, দেখবো। নে উঠা তো। ওরে বাবা রে, ওরে বাবা রে, এটা কি সাপ? ও মা, এটা কি সাপ? দেখি তো। এ বাবা, এগুলো তো কোমরের বেল। হ্যাঁ, তোরা আমাকে উল্লু বানালি। দাঁড়া, এই বেল দিয়ে তোদেরকে আজকে মারবো আমি, দাঁড়া। দেখেছো খান্দ, কোমরের বেল দিয়ে আমাকে উল্লু বানালো। এ মানব, মাম্মাম দুজনে মিলে কি খাচ্ছিস?
আমি এখানে যে চাপটি আর আলুর দম খাচ্ছি।
চাপড়ি আলুর দম। আর মাম্মা কি খাচ্ছে?
আলু।
আলু, শুধু আলু। তুমি চাপড়ি খাও না?
আমি চাকরি খাই না।
ও, শুধু আলু খাচ্ছ তাহলে। এই দেখ, তোদের জন্য স্পেশাল একটা খাবার এনেছি। কি বলতো এটা?
ওয়াও,
এটা গাদের টানা, নিজের হাতে বানিয়েছি। দেখ, খাইয়ে দেখ, খুব টেস্ট।
দেখি তো।
মাম্মাকে একটা দে,
না না, এটা ধরো।
খেয়ে দেখ না, সেই দারুণ খেতে।
হুম, টেস্টি, অনেক টেস্ট।
সেই না? মাম্মা খেয়ে বল, দেখ তো কেমন লাগে। খুব টেস্ট। হুম, খাও। এই কি হয়েছে, কি হয়েছে? এরকম লাফালাফি করছিস কেন?
মানে এখানে একটা বড় একটা পোকা ঢুকেছে।
কি বড় জামার ভিতরে পোকা ঢুকেছে?
হ্যাঁ, ও বাবা বাঁচাও বাঁচাও।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি পোকা? ওরে বাবা রে, কি বলিস? দেখি তো, দেখি তো কি পোকা। দাঁড়া দাঁড়া, এটা কি কালো কালো দেখা যাচ্ছে তো, দেখি তো। ও বাবা রে, এটা কি পোকা? দেখি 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 দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া, কি পোকা এটা? এ বাবা, এটা তো প্যানের সুতা। তুই আমাকে উল্লু বানালি? দাঁড়া, তোকে আজকে আমি ফাটাবো। দাঁড়া দাঁড়া, তুই আজকে দাঁড়া তো, দাঁড়া তো। মাম্মাম, তোমরা কোথায় যাচ্ছ বাইকে করে?
আমি চুল কাটতে যাচ্ছি।
চুল কাটতে?
হ্যাঁ,
চুল কি একদম নাড়িয়া? এ লাভ, মাম্মা একটু পরে নাড়িয়া হয়ে যাবে। দেখি কেমন নাড়ি, নাড়িয়া হলে মাম্মাকে কেমন দেখা যায় দেখবো, ঠিক আছে? নাড়িয়া করে আসো, যাও দোকান থেকে। মাম্মা আমার চুলগুলা ফেলে দিবে। শোনা মাম্মাম, মাম্মাম টাটা। ইস, সব চুল ফেলে দিবে। দেখি মাম্মাকে কেমন দেখা যায়। এ মাম্মা চলে আসছে টাকলি। চি চি, মাম্মাকে কেমন দেখা যাচ্ছে।
টাকলু মাথা চারা না, চাবি দিলে ঘোরে না।
ও বুঝতেছেই না ও যে টাকলু কাকে বলে, ও বুঝতেছে না। নামো নামো নামো, এখন চলো চান করবা। এই মাম্মাম, মামা কি করছিস এখানে তুই?
আমি গরমে গরমের মধ্যে জল খাচ্ছি।
জল খাচ্ছিস?
হ্যাঁ,
তোর জন্য একটা ঠান্ডা ঠান্ডা একটা জিনিস এনেছি।
ফুটি।
না।
তাহলে
দেখি বল, দেখি বলতে পারিস নাকি।
স্প্রাইট।
না, হলো না।
তাহলে কোকো কোলা।
না।
তাহলে ফুটি।
হুম, একটাও না।
এবার তুমি বলো।
আমি বলবো?
হ্যাঁ।
আমি বলবো তাহলে কি?
হ্যাঁ।
এই দেখ, ঘরোয়া কোল্ড ড্রিঙ্কস বানিয়ে নিয়ে এসেছি নিজের হাতে, দেখ।
ওয়াও।
হ্যাঁ, একটু খেয়ে দেখ কেমন, কেমন হয়েছে। দারুণ।